আপনার স্ত্রী, গার্লফ্রেন্ড অথবা বন্ধুর কল লিস্ট বের করতে চাচ্ছেন, কিন্তু তার মোবাইল থেকে কোনো টাকা পয়সা খরচ না করে জাস্ট ছোট্ট এই অ্যাপসটি ইনস্টল করার মাধ্যমে 1 থেকে 1 বছর পর্যন্ত সম্পূর্ণ call list, miss call, dial call এবং রিসিভ কল সব কল লিস্ট বের করতে পারবেন ছোট্ট এই অ্যাপসটি ইনস্টল করার মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে। কিভাবে এই অ্যাপসটি কাজ করে এবং কিভাবে কল লিস্ট বের করে দেখিয়ে দিচ্ছি। যে কোনো মোবাইলের সম্পূর্ণ কল হিস্ট্রি বা ওয়েব হিস্ট্রি বের করার আগে আপনি ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে চলে যাওয়ার পর এখানে 3 লাইন আইকনে ক্লিক করে সেটিংসে চলে যাবেন। সেটিংস থেকে কলার আইডি অ্যান্ড স্প্যাম এখানে ক্লিক করে এই দুটি অপশন অফ করে দিবেন। অবশ্যই এই দুটি অপশন অফ করার ফলে আপনার স্প্যামজনিত যত কল আছে সেই কলগুলা এই অ্যাপসটি ডিটেক্ট করবে না। তারপর চলে যাবেন আপনার মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর সার্চ বারে লিখবেন E2PDF। E2PDF থেকে সার্চ দিলে এই অ্যাপসটি চলে আসবে। দেখতে পাচ্ছেন খুবই ছোট এই লাইটিং অ্যাপসটি যে কারো মোবাইলের ওয়েব হিস্ট্রি এবং call history সম্পূর্ণ বের করতে পারবেন 1 থেকে 5 বছর পর্যন্ত। অবশ্যই আপনি যার মোবাইলের সম্পূর্ণ ডিটেলস বের করতে চান তার মোবাইলে এই অ্যাপসটি ইনস্টল করবেন। এই অ্যাপসটি ইনস্টল হয়ে গেল। জাস্ট এখন আমি ওপেনে ক্লিক করে অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। এই অ্যাপসটি ওপেন করার পর অবশ্যই সেটিংসটি মনোযোগ সহকারে দেখে নেবেন। তারপর ওপেনে ক্লিক করার পর I অ্যাগ্রিতে টিকমার্ক দিয়ে দেবেন। I অ্যাগ্রিতে টিকমার্ক দেওয়ার পর প্রোপোর্ট এই অপশনটি চলে আসবে এবং এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর স্ক্যান করতে একটু সময় নেবে। এখানে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি যদি ওয়েবসাইটের সম্পূর্ণ ডিটেলস বের করতে চান, যার মোবাইলের ওয়েব লগইন এর সে কি দেখেছে, কি লগ ইন করেছে বা কোন কোন ওয়েবসাইটে প্রবেশ করেছে তার ডিটেলস বের করার জন্য আপনি উপরের অপশনটি সিলেক্ট করবেন, যেটি হলো XML backup বা রিস্টোর, এখানে ক্লিক করবেন। আমরা যেহেতু কল হিস্ট্রি বের করতে চাচ্ছি এই জন্য পিডিএফ ব্যাকআপ এটিতে ক্লিক করে জাস্ট এখানে ক্লিক টু কন্টিনিউ এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি চাইলে call history, SMS history, WhatsApp history এবং কন্ট্যাক্ট হিস্ট্রি সহ আরও অনেক ধরনের হিস্ট্রি বের করতে পারবেন। আমরা যেহেতু এখানে কলার আইডির call history বের করতে চাচ্ছি এর জন্য জাস্ট এখানে জেনারেল কল লগ এটিতে ক্লিক করে দেবেন। এখানে আপনি কতজনের call details বের করতে চান সেটি ফার্স্ট অফ অল সিলেক্ট করে নেবেন। আমরা এখানে প্রথম অপশনটিতে ক্লিক করে সিলেক্ট করে নিব 2021 সাল থেকে 2024 সাল পর্যন্ত। আমরা এখান থেকে 2021 সাল থেকে 2024 সাল পর্যন্ত সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আপনার পিডিএফ ফাইলের একটি নাম দিতে হবে। পিডিএফ ফাইলের নামটি দেওয়ার পর জাস্ট এখানে এক্সট্রাক্ট টু পিডিএফ এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর পারমিশন চাইলে পারমিশনটি অ্যালাউ করে দেবেন। তারপর সেকেন্ড পারমিশনটি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর একটু সময় অপেক্ষা করলে দেখবেন চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ কল লিস্টের ডিটেলস এখানে চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন 20 নভেম্বর 2021 থেকে 20 নভেম্বর 2024 পর্যন্ত সম্পূর্ণ কল লিস্টের সকল ডিটেলস এখানে চলে আসছে। দেখতে পাচ্ছেন আমার নাম্বারগুলো এখানে দেখাচ্ছে এবং তারিখ এখানে দেখাচ্ছে আর কত মিনিট আমি কথা বলেছি কার সাথে সব এখানে দেখাচ্ছে। Miss call, dial call, receive call, সব ধরনের call details এখানে চলে এসেছে। আমি যদি এখানে আপনাকে দেখাই, এখানে দেখুন 2024 সালের কল লিস্ট এবং একদম লাস্টে গিয়ে যদি দেখাই তাহলে দেখবেন 2021 সালের যে কল লিস্ট আছে সেটিও এখানে দেখাচ্ছে। আপনি খুব সহজে এই সিম্পল অ্যাপসটির মাধ্যমে আপনি কল লিস্ট বের করতে পারবেন কোনো ধরনের চার্জ দেওয়া ছাড়া, কোনো ধরনের অপারেটরকে কোনো ধরনের চার্জ দেওয়া ছাড়া এভাবে যে কারো মোবাইলের সম্পূর্ণ কল লিস্ট বের করতে পারবেন। আশা করি এই অ্যাপটি আপনার অনেক হেল্প হবে। এমন হেল্পফুল এবং গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। নতুন ভিডিও দেখার আমাদের জন্য আল্লাহ হাফেজ।